পরিবর্তন নূতন জন্মের পরে, পরিবর্তন নূতন জন্মের পরে, পরিবর্তন নূতন জন্মের পরে আমার পরিবর্তন হয়েছে। আগে যে গান গাইতাম এখন গাই না, আগে যে গান গাইতাম এখন গাই না, আগে যে গান গাইতাম এখন গাই না, আমার পরিবর্তন হয়েছে। যে সঙ্গ ছিল এখন সে সঙ্গ নাই, যে সঙ্গ ছিল এখন সে সঙ্গ নাই, যে সঙ্গ ছিল এখন সে সঙ্গ নাই, আমার পরিবর্তন হয়েছে। ঈসা আমার পাপের জন্য, ঈসা আমার পাপের জন্য, ঈসা আমার পাপের জন্য ক্রুশে মরণ ভুগেছে। ঈসার জন্য আমি সাক্ষ্য দিব, ঈসার জন্য আমি সাক্ষ্য দিব, ঈসার জন্য আমি সাক্ষ্য দিব, আমার পরিবর্তন হয়েছে। ঈসা মসিহ শীঘ্রই আসছেন, ঈসা মসিহ শীঘ্রই আসছেন, ঈসা মসিহ শীঘ্রই আসছেন, তোমরা প্রস্তুত হও সবে। পরিবর্তন নূতন জন্মের পরে, পরিবর্তন নূতন জন্মের পরে, পরিবর্তন নূতন জন্মের পরে আমার পরিবর্তন হয়েছে।
প্রভু তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। প্রত্যেক শ্রোতা বন্ধুকে জানাই সুপ্রভাত এবং প্রভু যিশুর মধুর নামে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায় প্রথম পদ থেকে সাত পদ পর্যন্ত।
ওপরে লেখা আছে, নূতন জন্ম ও বিশ্বাস সম্বন্ধে যিশুর শিক্ষা। ফরিসীদের মধ্যে এক ব্যক্তি ছিলেন, তাহার নাম নিকোদিম। তিনি যিহুদিদের একজন অধ্যক্ষ। তিনি রাত্রিকালে যিশুর নিকটে আসিলেন এবং তাহাকে কহিলেন, রব্বি, আমরা জানি আপনি ঈশ্বরের নিকট হইতে আগত গুরু, কেননা আপনি এই যে সকল চিহ্ন কার্য সাধন করিতেছেন, ঈশ্বর সহবর্তী না থাকিলে এ সকল কেহ করিতে পারে না। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নূতন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। নিকোদিম তাহাকে কহিলেন, মনুষ্য বৃদ্ধ হইলে কেমন করিয়া তাহার জন্ম হইতে পারে? সে কি দ্বিতীয়বার মাতার গর্ভে প্রবেশ করিয়া জন্মিতে পারে? যিশু উত্তর করিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, যদি কেহ জল এবং আত্মা হইতে না জন্মে, তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারে না। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। আমি যে তোমাকে বলিলাম তোমাদের নূতন জন্ম হওয়া আবশ্যক, ইহাতে আশ্চর্য জ্ঞান করিও না। আমেন। ঈশ্বর তাঁর আপন বাক্য দ্বারা আমাদের সবাইকে আশীর্বাদ করুন। আজকে আমরা নূতন জন্ম সম্পর্কে যিশু কিভাবে শেখাচ্ছেন একজন ফরিসি অধ্যক্ষ নিকোদিমকে, সেই বিষয়ে শুনলাম। নিকোদিম ছিলেন একজন ফরিসিদের অধ্যক্ষ, অর্থাৎ তিনি ব্যবস্থা সম্পর্কে অনেক তথ্য রাখতেন। তিনি শেখাতেন মানুষকে কিভাবে পালন করতে হয় ধর্ম, তার অনেক জ্ঞান ছিল। আর তিনি নিজেই যেহেতু একজন অধ্যক্ষ, তাই তিনি দিনের বেলা আসতে পারলেন না প্রভু যিশুর কাছে। একদিন রাত্রিবেলা এসে জিজ্ঞেস করলেন।
যে প্রভু যিশু, যিশুকে তিনি গুরু বলে, রব্বি অর্থাৎ গুরু বলে সম্বোধন করেছিলেন। তিনি বলছেন যে আপনি ঈশ্বরের নিকট থেকে এসেছেন, ঈশ্বরের কাছ থেকে আপনি একজন গুরু। এই যে চিহ্ন কার্য আপনি সাধন করছেন, প্রভু যিশু অনেক আশ্চর্য কাজ করতেন, আমরা বাইবেল থেকে জানতে পারি। তো ঈশ্বর সহবর্তী, ঈশ্বর সঙ্গে না থাকলে এগুলো কেউ করতে পারে না। আমরা বিশ্বাস করি আপনি ঈশ্বরের কাছ থেকে এসছেন, আমরা জানি, তিনি বলছেন, নিকোদিম বলছেন। যিশু কি বললেন? যে নূতন জন্ম লাভ না করলে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পায় না। তখন নিকোদিম আশ্চর্য হয়ে কি বলছেন, কিভাবে সম্ভব নূতন জন্ম? মানুষের যখন বয়স হয়ে যায় সে কি করে আবার জন্ম নিতে পারে? সে কি আবার মায়ের গর্ভে প্রবেশ করবে? এইভাবে কি নূতন জন্ম হতে পারে? কিন্তু যিশু কি বললেন যে জল আর আত্মা থেকে জন্ম না হলে নূতন জন্ম হয় না, সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে না। আমরা দেখে থাকি যে বাপ্তাইজিত হওয়ার যে নিয়ম খ্রিস্ট ধর্ম অনুসারে কি, কেউ মাথায় জল ছিটিয়ে দেয়, কেউ বা জলে ডুবিয়ে তারপর তুলে আর তুলে নেয়, তারপরে যিনি পালক থাকেন তিনি প্রার্থনা করেন। এইভাবে নূতন জন্ম বা বাপ্তিস্ম বা দীক্ষিত হয়ে থাকি যিশুর নামে আমরা, তাই না? এটা হলো জল দ্বারা জলদীক্ষা যাকে বলে, বাপ্তিস্ম অর্থাৎ জলদীক্ষা। এটা হলো একটা জাগতিক ব্যাপার, এটা করতে হয় যদি আমি যিশুর নামে বিশ্বাস করি। প্রথমে যদি আমি বিশ্বাস করি যে প্রভু যিশু আমার গুরু, তিনি আমার পালক, তিনি আমার চালক, তিনি আমার রক্ষক, তাহলে প্রথমে আমাকে জলদীক্ষা নিতে হবে। কিন্তু আত্মার যে দীক্ষা, আত্মা দ্বারা যে নূতন জন্ম, সেটা কেউ দিতে পারে না। সেটা কিভাবে সম্ভব? সেটা আমাকে সম্পূর্ণভাবে ঈশ্বরের পায়ে নিজেকে সঁপে দিতে হবে, আর তাতে আমাকে বিশ্বাস করতে হবে। আর বাইবেল বলে কর্ম বিনা বিশ্বাস মৃত, তাই না? কর্মবিহীন বিশ্বাস মৃত। তার জন্য আমাকে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? বাইবেলে যে বিভিন্ন রকম উপদেশ রয়েছে, যে আজ্ঞা রয়েছে, যে কথাগুলো আমাদের মানতে বলা হয়েছে, পালন করতে বলা হয়েছে, সেগুলো আমাদেরকে পালন করতে হবে। ধীরে ধীরে আমাদেরকে আমাদের যে মনটা আছে তাকে অনেক উন্নত করতে হবে, তাই না? খারাপ বিষয়গুলোকে গুলোকে ত্যাগ করতে হবে। বাইবেল কি বলছে? মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহাই করো, শান্তির অন্বেষণ ও অনুধাবন করো। কোথায় লেখা আছে? গীতসংহিতা চৌত্রিশ সংখ্যার চৌদ্দ পদে।
তাহলে যেটা খারাপ, যখন আমি বুঝতে পারছি এই কাজটা আমার করা উচিত নয়, সেখান থেকে আমাকে সরে যেতে হবে। তারপর বাইবেলে অনেক কিছু লেখা আছে, কি করতে হবে না, কি করতে হবে, তাই না? আমরা একদম বাইবেলের প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত যদি স্টাডি করি, তাহলে প্রত্যেকটা পৃষ্ঠা যদি আমরা অন্তরের সঙ্গে অধ্যয়ন করি, বুঝতে পারবো যে আমাদের জীবনটাকে কিভাবে চালাতে হবে। সেইভাবে চালাতে যদি আমরা পারি যেমন ঈশ্বর পছন্দ করেন। প্রভু যিশু যখন জগতে এসেছিলেন তখন আমাদেরকে শিখিয়েছেন, তাই না? তিনি কি বলছিলেন? তোমার যদি দুটো জামা থাকে একটা জামা দান করে দাও। তুমি তোমার ভাইকে কতবার ক্ষমা করবে? প্রভু যিশু বলছেন সাত গুণ সত্তর বার, অর্থাৎ বারবার বারবার। অর্থাৎ আমাদের একটা ক্ষমার মনোভাব থাকতে হবে। কেননা প্রভু যিশু যে প্রার্থনা শিখিয়েছেন আমাদের, সেখানে তো বলেছেন, তাই না, আমরা আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। সত্যি কি করেছি? আমরা তো প্রতিদিন এই লাইনগুলো বলছি। আমাদের মধ্যে ক্ষমা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। প্রভু যিশু ক্রুশের উপর থেকে ক্ষমা করেছিলেন, তিনি আমাদেরকে ভালোবেসেছেন, তাই তো আমাদের জন্য তার মূল্যবান রক্ত ছড়িয়েছেন। তো যেই গুণগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে, যে আমাদের যে পুরাতন স্বভাবগুলো ছাড়তে হবে, এই সমস্ত কিছু যদি করতে পারি তবেই আমরা আত্মা অর্থাৎ পবিত্র আত্মায় বাপ্তাইজিত হতে পারি। আর তার জন্য প্রার্থনা করতে হবে ঈশ্বরের কাছে যেন পবিত্র আত্মা লাভ করতে পারি। প্রভু যিশু আমাদের জন্য পবিত্র আত্মাকে রেখে গেছেন, তিনি পাঠিয়ে দিয়েছেন। পঞ্চাশ সপ্তমীর দিনে প্রভু যিশুর শিষ্যরা সেই পবিত্র আত্মা লাভ করেছিলেন। তারা যখন সমবেত প্রার্থনায় রত ছিলেন, প্রভু যিশু স্বর্গে আরোহণ করার পর কি হলো? পঞ্চাশ সপ্তমীর দিনে পবিত্র আত্মা এলেন তাদের ওপরে। পবিত্র আত্মা যখন এলেন তখন সেই জায়গাটা কেঁপে উঠলো, কেঁপে উঠলো। আমরা যদি প্রেরিত অধ্যয়ন করি, আমরা প্রেরিত প্রেরিতে যখন পড়ব চার অধ্যায়ে আমরা এটা পাবো যে সেই স্থান কেঁপে উঠেছিল। যখন তারা পবিত্র আত্মায় পরিপূর্ণ হলেন, তারা সামনে যারা ছিল তাদের ভাষায় কথা বলতে লাগলেন, বিভিন্ন ভাষায় তারা কথা বলতে লাগলেন। আর সেই সময় তিন হাজার মানুষ বাপ্তাইজিত হয়েছিল। শুধু যিশুর শিষ্যরাই নয়, অনেক মানুষই পবিত্র আত্মায় বাপ্তাইজিত হয়ে থাকেন। পবিত্র আত্মা যখন আমাদের মধ্যে প্রবেশ করবে, আমার মধ্যে কিংবা আপনার মধ্যে, তখন একটা আগুন জ্বলে উঠবে অন্তরে। কি সেই আগুন?
যখন পবিত্র আত্মার আগুন অন্তরে জ্বলবে, তখন আমার ঈশ্বরের কাছে বারবার যেতে ভালো লাগবে, ঈশ্বরের বাক্য শুনতে ভালো লাগবে, তার বাক্য প্রচার করতে ভালো লাগবে, আমার আচার ব্যবহারে একটা পরিবর্তন আসবে, যে কেউ বুঝতে পারবে যে আমি পবিত্র আত্মায় বাপ্তাইজিত হয়েছি। আর প্রভু যিশু বলছেন, জল আর আত্মা দ্বারা বাপ্তাইজিত হলে নূতন জন্ম হয়। জল আর আত্মা দ্বারা নূতন জন্ম হয়, আর এই নূতন জন্ম যদি না হয় তাহলে ঈশ্বরের রাজ্যে আমরা প্রবেশ করতে পারি না। তিনি কি বলছেন শেষে, সাত ছয় পদের শেষ থেকে সাত পদে তিনি কি বলছেন? ছয় পদের শেষে বলছেন যে মাংস থেকে যা জাত তাহা মাংসই, আর আত্মা হইতে যাহা জাত তাহা আত্মাই। মাংস হইতে যাহা জাত তাহা মাংসই। আমরা যদি ওই ফরিসি ফরিসি গুরু যে নিকোদিম, ফরিসিদের যিনি অধ্যক্ষ, তিনি প্রথমে মাংসিক জন্মের কথা ভাবলেন। তিনি এত বড় অধ্যক্ষ হলেও প্রভু যিশুর কথা একবারে বুঝতে পারলেন না। কিন্তু সেই জন্মের কথা তো বলা হয়নি, সেই জন্ম তো আমরা সেই জন্ম লাভ করেছি বলেই পৃথিবীতে আছি, সেটা হলো জাগতিক জন্ম। কিন্তু যখন আমাদের আত্মা দ্বারা জন্ম হবে, সেই জন্ম হচ্ছে আত্মা। তখন আমার আত্মা দ্বারা আরো নূতন আত্মার জন্ম হবে। কিভাবে? একজন বিশ্বাসী পারে আরো একজন বিশ্বাসীকে জন্ম দিতে। কিভাবে সেটা? আমার মধ্যে যদি ঈশ্বরের বাক্য থাকে, ঈশ্বরের সেই গুণাবলী যখন আমার মধ্যে প্রকাশ পাবে, তখন আমাকে দেখে আরো একজন প্রভুকে জানতে পারবে, চিনতে পারবে, আর তখন আরো এক বিশ্বাসীর জন্ম হবে, তাই না? আমাদেরকে প্রার্থনা করতে হবে প্রভু যিশুর প্রভু যিশুর যে সৌন্দর্য তা যেন আমার মধ্যে দেখা যায়। তো আজকে আমরা শিখলাম যে জল আর আত্মা থেকে যদি আমাদের জন্ম হয়, তবেই আমরা স্বর্গরাজ্য দেখতে পাবো, স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবো। ঈশ্বরের বাক্যের দ্বারা আমাদের সবাইকে আশীর্বাদ করুন এবং সাহায্য করুন, আমরা যেন সেই প্রভু যিশুর বাক্যানুসারে জল, শুধু জল দ্বারা নয়, জল ও আত্মা উভয়ের দ্বারাই নূতন জন্ম লাভ করতে পারি। আমাদের যদি আচার ব্যবহারে পরিবর্তন আসে, আমাদের যদি পুরনো স্বভাবগুলোকে সম্পূর্ণভাবে ছেড়ে দিতে পারি, যা আমরা পাই দ্বিতীয় করিন্থীয় পাঁচে সতেরো, যখন বাপ্তাইজিত হবে কি হবে? আমাদের যে পুরাতন বিষয়গুলো আছে সমস্ত নষ্ট হয়ে যাবে, অতীত বিষয়গুলোকে ঝেড়ে ফেলতে হবে, সমস্তই নতুন সৃষ্টি হবে।
তবেই তো আমাদের নূতন জন্ম হলো। নূতন জন্ম মানে শুধু বাপ্তাইজিত হলাম, জলদীক্ষা নিলাম তা নয়, সম্পূর্ণরূপে নূতন হতে হবে। আর সেটা মনে, কোনো জামা কাপড় নূতন পরতে হবে এরকম কিছুই নয়। খারাপ ব্যবহারগুলোকে ছেড়ে ফেল ছেড়ে দিতে হবে, খারাপ স্বভাবগুলোকে ছাড়তে হবে, সম্পূর্ণভাবে নূতন হতে হবে। আমার আচার আচরণ দ্বারা, কথাবার্তার দ্বারা, সমস্ত কিছুর দ্বারা যেন নূতনত্ব প্রকাশ পায়। সেই নূতনত্ব যা পছন্দ করেন আমাদের প্রেমময় পিতা, সেই রকম নূতন হতে হবে। তবেই আমরা নূতন জন্ম লাভ করতে পারবো। তার জন্য আমাদের ঈশ্বরের সাহায্য প্রয়োজন। চলুন আমরা এই সকালে প্রত্যেকে প্রত্যেকের জন্য প্রার্থনা করি, নিজেদেরকে প্রভুর চরণে সঁপে দিই, যেন আমরা সত্যিকারের অর্থে নূতন জন্ম লাভ করতে পারি। যেই নূতন জন্মের কথা প্রেমময় প্রভু যিশু বলে গেছেন, আমরা যেন সেই নূতন জন্ম লাভ করতে পারি। চলুন আমরা প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, পরম পিতা, পবিত্র ঈশ্বর, তোমারই দয়ায় তোমারই অনুগ্রহে নূতন দিন, নূতন সকাল আমরা পেয়েছি প্রভু। তুমি আশীর্বাদ করেছো বলেই নূতন দিন দেখতে পেয়েছি। হয়তো অনেক মানুষ দেখতে পায়নি, চলে গেছে এই বিশ্ব সংসার ছেড়ে, কিন্তু তোমরা তোমার কৃপা লাভ করেছি আমরা। তাই তোমার মহানামে ধন্যবাদ করি, তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই পিত। এই সুন্দর সুন্দর দিনের জন্য তোমার মহানামে ধন্যবাদ করি। প্রেমময় প্রভু, এই সময় যতজন তোমার অনুষ্ঠান শুনছে তাদের মনকে তুমি ছুঁয়ে দাও প্রভু। প্রত্যেককে তুমি একটা নূতন অন্তঃকরণ দাও। তুমি প্রতিজ্ঞা করেছো প্রভু, আমি তোমাকে নূতন হৃদয় দিব, আমি তোমাকে নূতন আত্মা দিব, আর সেই প্রতিজ্ঞা তুমি পূরণ করো প্রভু। আমরা যেন নূতন হৃদয় লাভ করতে পারি, যেন নূতন আত্মা লাভ করতে পারি প্রভু। আমাদের এই পাষাণ হৃদয়কে তুমি ভেঙে চুরমার করে দাও, আর তোমার সেই হৃদয় তুমি আমাদেরকে দান করো। প্রেমময় পিত, তুমি যেমন সুন্দর প্রভু, তোমার সেই যে আচার আচরণ যা আমরা তোমার একজাত প্রিয় পুত্রের মাধ্যমে দেখি প্রভু, যা বারংবার বাইবেলে উল্লেখিত রয়েছে, সেই আচার আচরণ যেন আমরা শিখতে পারি। আমাদের সমস্ত পুরাতন বিষয়গুলো যেন অতীত হয়ে যায়, আমাদের সমস্ত কিছু যেন নূতন সৃষ্টি হয়। তুমি আশীর্বাদ করো প্রভু।
সেই নিকোদিম রাত্রিকালে এসে প্রভু যিশুর কাছে জানতে চেয়েছিলেন যে বিষয়ে। তিনি প্রভু যিশুর সঙ্গে ঘুরে বেড়াতেন না, কিন্তু আমরা দেখি যে তিনি বিশ্বাস করেছিলেন নিশ্চয়ই, কারণ প্রভু যিশুর যখন মৃত্যু হলো তখন তিনি জোসেফের সঙ্গে ছিলেন প্রভু যিশুর কবর প্রাপ্ত হওয়ার সময়। প্রভু গো, তিনি নিশ্চয়ই বিশ্বাস করেছিলেন। কিন্তু তুমি আমাদেরকে সম্পূর্ণভাবে পরিবর্তিত করো, আমরা যেন ভয় না পাই, আমরা যেন তোমার সঙ্গে, তুমি আমাদের সঙ্গে রয়েছো এই বিশ্বাসে যেন জীবন কাটাতে পারি। কারণ তুমি বলেছ, ভয় করিও না, আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, আমি তোমার ঈশ্বর। হ্যাঁ দয়াময় প্রভু, আমরা যেন তোমাতে স্থির থাকি, তোমার ইচ্ছা অনুযায়ী জীবনকে লিড করতে পারি, তুমি সাহায্য করো প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু, আমাদের সমাজ থেকে সমস্ত খারাপ বিষয়গুলোকে দূর করে দাও প্রভু। তুমি আমাদের মধ্যে যারা অসুস্থ, যারা ব্যথিত, যারা চিন্তিত, যারা শান্তি পাচ্ছে না, বিভিন্ন কারণে অশান্তির মধ্যে রয়েছে, তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদ করো প্রেমময় পিতা। প্রার্থনা করি সেই ছেলে মেয়েদের জন্য যাদের সামনে পরীক্ষা রয়েছে, পড়াশোনা রয়েছে প্রভু, তারা যেন মনোযোগ সহকারে সুন্দরভাবে পড়াশোনা করে সফলতা লাভ করে, তৎসঙ্গে যেন ভালো মানুষ হতে পারে, যেন নূতন সমাজ গড়তে পারে। তুমি আশীর্বাদ করো প্রভু। আমাদের যুব সমাজকে তুমি আশীর্বাদ করো প্রভু। অনেক ছেলে মেয়ে কাজ পায়নি, তুমি তাদেরকে আশীর্বাদ করো, তারা যেন উপযুক্ত কাজ পায় এবং সফল জীবনযাপন করতে পারে এবং সুন্দর জীবনযাপন করতে পারে প্রভু। যুব সমাজ যখনই কর্মঠ হবে তখনই সমাজ থেকে অনেক নোংরা জিনিস দূরে চলে যাবে প্রভু। তাই তুমি প্রার্থনা করি তোমার কাছে, তুমি আমাদের যুব সমাজকে ধরো প্রভু, তাদেরকে তুমি বিশেষ আশীর্বাদে পরিপূর্ণ করো। আমাদের মধ্যে যারা বয়োবৃদ্ধ রয়েছেন, আমরা যেন তাদের কথা শুনতে পারি এবং তাদেরকে যেন উপযুক্ত যত্ন করতে পারি, তুমি আমাদেরকে সাহায্য করো প্রভু গো। সেই সঙ্গে বিশেষভাবে প্রার্থনা করি আমাদের যারা লিড করছেন, যারা দেশের বিশেষ বিশেষ পদে রয়েছেন, রাজ্যের বিশেষ বিশেষ পদে রয়েছেন, আমাদের শহর এবং গ্রামাঞ্চলকে যারা লিড করছেন, তাদেরকে তুমি সুবুদ্ধি দাও প্রভু। তারা যেন তোমার কাছ থেকে জ্ঞান প্রাপ্ত হয়ে সুন্দরভাবে নিজেদের দায়িত্ব পালন করতে পারে। আশীর্বাদ করো প্রভু। আমরাও যে যার কাজে রয়েছি, নিজের কাজকে যেন নিষ্ঠার সঙ্গে করতে পারি তোমার গৌরব বৃদ্ধির জন্য প্রভু। আমরা যেন কখনোই মনে না করি কেউ দেখছে না, তুমি যে সবসময় দেখো প্রভু, তুমি যে সর্বজ্ঞ, তুমি যে সর্বত্র বিরাজমান পিতা, আমরা যেন এটা বুঝতে পারি। তুমি আমাদেরকে সাহায্য করো প্রভু। আমাদের সারাদিনের কার্য আমাদের সারাদিনের চিন্তা, আমাদের সারাদিনের কথাবার্তা, সমস্ত ভার তোমার উপরে দিয়ে এই সুন্দর সুবর্ণ সুযোগ তুমি দিলে আমাদের বাক্য শোনার এবং প্রার্থনা করার। তাই তোমাকে ধন্যবাদ জানিয়ে আমরা বিশ্বাস করি তুমি প্রার্থনা শুনেছ এবং আমাদের প্রার্থনা উত্তর দিয়েছ। তাই ধন্যবাদ সহকারে প্রেমময় প্রভু যিশু, ছোট্ট প্রার্থনা তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। Amen. Joy Jishu. Praise the Lord. Have a nice day. Take care.